এই দৃশ্য দেখে মনে হতে পারে কোনো অজপাড়া গায়ের ছবি, কিন্তু না, এই গ্রামটি রাজধানীর অভিজাত এলাকা গুলশান থেকে মাত্র দশ কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত ছোট সিমছাম একটা গ্রাম, যার অবস্থান ঢাকার মধ্যেই। গ্রামের নাম চিনাদিপাড়া। বর্তমানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে বাড্ডা থানার অন্তর্গত এই গ্রামটি। গ্রামে আছে বালু নদী, বিল থেকে শুরু করে গ্রামীণ পরিবেশ। সকালে এখানের প্রকৃতি কুয়াশার চাদরে ঢাকা থাকে। সাত সকালে মানুষজন বেরিয়ে যার যার কাজে চলে যান, কেউ কৃষিকাজে, কেউ বা মাছ ধরতে। রাখালেরা গরু নিয়ে বেরিয়ে পড়েন মাঠে। এখানকার মানুষের একসময়ের আদি কাজ ছিল কৃষিকাজ। তারই ধারাবাহিকতায় এই গ্রামে এখনও ধান চাষ হয়। কৃষি জমির পানি নিচে নেমে গেলেই হবে ধান। গ্রামের অধিকাংশ মানুষ পালন করেন গরু, ছাগল, হাঁস, মুরগি। সকালে গ্রামের মানুষ গ্রামীণ পরিবেশে হাঁটতে বের হয়, যার দুই ধারেই রয়েছে গাছের সারি। বট গাছের নিচে সরল পরিবেশে আড্ডায় মেতে ওঠে সবাই, গল্পগুজব করে পার করেন সময়। গ্রামটি ঢাকার ভিতরে হওয়ায় আধুনিকতার অনেকটা ছোঁয়াই আছে এই গ্রামে। যে কেউ নতুন বাজার থেকে একশো ফিট রাস্তা ধরে চলে আসতে পারেন এই গ্রামে। এলাকাবাসীও নিজেদেরকে গ্রামের মানুষ বলে পরিচয় দেন। বাংলাদেশে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে গ্রাম, যার ছাপ দেখা যাচ্ছে এই চিনাদিপাড়াতেও। ভরাট হচ্ছে গ্রামের নিচু জায়গা, আবাদি জমি, বিল, নদী।
অল্প কিছুদিনের মধ্যে হয়তো এই গ্রামটি ঢাকার মধ্যে বিলীন হয়ে যাবে। নির্মিত হবে বড় বড় অট্টালিকা। ঢাকায় বসবাস করা অনেক মানুষের শৈশব কেটেছে গ্রামে। M news Dhaka.